প্রত্যেক দিন রিজেকশন পেতাম, প্রত্যেক দিন। কারণ ওরা কথা বলতে বলতে না মাঝে মধ্যে ইংলিশে বলতে শুরু করতো। তখন আমার ভীষণ ভীষণ সেলফ কনফিডেন্স লো। কলেজ যখন শেষ করি আমার হাতে কোনো জব ছিল না, কম্পিউটার একদমই ভালো লাগতো না। নমস্কার, আমি মধুশ্রী। লাস্টের ভিডিওটাতে এত ভালোবাসা পাবো আমি আশা করতে পারিনি, আর এত আশীর্বাদ, এত পজিটিভিটি পাবো সেটাও আশা করতে পারিনি। আমার খুব ভালো লাগছে যে তোমরা ভিডিওটাকে খুব পজিটিভ ওয়েতে নিয়েছো আর নিজেরাও এটার থেকে ইন্সপিরেশন পাচ্ছ। তো অনেক কোশ্চেন ছিল, অনেক কিছু নিয়ে ভিডিও বানানোর রিকোয়েস্ট ছিল ভিডিওটাতে। তার মধ্যে থেকে ফার্স্ট আমার যেটা মনে হলো বলা উচিত যে আমার Career Path কী ছিল সেটা তোমরা সবাই জানতে চেয়েছো। তো চলো সেটা আজকে জানি যে আমার Career Path কী ছিল। তো আমি অফকোর্স সায়েন্স নিয়ে পড়ি ইলেভেন টুয়েলভে, আর তারপর ইঞ্জিনিয়ারিং করি ইলেকট্রিক্যাল থেকে। তখন আমাকে সত্যিই কেউ গাইড করেনি যে কী নিয়ে পড়লে লাইফে বেটার হবে বা কোনটাতে বেশি স্কোপ আছে। একজন আমার ম্যাথ টিচার ছিলেন, উনি বললেন যে তোমার যেহেতু ফিজিক্স ভালো লাগে তুমি ইলেকট্রিক্যাল নাও। তো ওনার কথাতেই শুনে আমি ইলেকট্রিক্যাল নিই, আর সত্যি আমার ইলেকট্রিক্যাল ভালোও লাগতো। কম্পিউটার একদমই ভালো লাগতো না, মানে দেখলেই রাগ উঠতো, স্ক্রিন দেখলেই রাগ উঠতো, কারণ আমার স্ক্রিনের সামনে বসে কাজ করাটা ভালো লাগতো না। ইলেকট্রিক্যাল নিয়ে পড়ার পর থ্রু আউট ইঞ্জিনিয়ারিংয়ের জার্নিটা ফার্স্ট বলছি। যখন আমি ফার্স্ট ইয়ারে যাই ইঞ্জিনিয়ারিং পড়তে, of course everything was in English, right? আর আমার জন্য ভীষণই কষ্টকর একটা ব্যাপার ছিল যে এতটা বেশি ফরেন ল্যাঙ্গুয়েজ একবারে গ্র্যাব করে সেটাকে বুঝে দেন ওটাকে অ্যাপ্লাই করা। আমি সেই জন্যই আমার আগের ভিডিওতে বাংলা মিডিয়াম বলেছিলাম যে কেন অসুবিধা হয় বাংলা মিডিয়াম থেকে পড়লে হায়ার স্টাডিজে। সত্যি কিছু বুঝতে পারতাম না। প্রথম প্রথম ফার্স্ট সেমিস্টারে একদম মানে হয় না রাট্টা মেরে রাট্টা মেরে এক্সাম দেওয়া, তো রাট্টা মেরেই আমি এক্সাম দিয়েছিলাম না বুঝে, কারণ অতটা বোঝার মতন ইংলিশের আয়ত্তে আমার ছিল না। আর আমার আরও একটা জিনিস বলি, সেলফ কনফিডেন্সটা লো তখন হতে থাকে আমার, কারণ আমার আশেপাশে যারা আমার ফ্রেন্ডসরা ছিল, কলেজে যারা এসেছিলো সেম ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তে, তারা সবাই যথেষ্ট ভালো স্কুল থেকেই এসছিল আর বেশ ভালো ফ্লুয়েন্টও ছিল। ওদের সাথে কথা তো বলতাম, অফকোর্স ওরা এখনও আমার কেউ কেউ ফ্রেন্ড, বাট কোথাও না কোথাও রিয়েলাইজেশন আসতো যে, কারণ ওরা কথা বলতে বলতে না মাঝে মধ্যে ইংলিশে বলতে শুরু করতো, তখন আমার ভীষণ ভীষণ সেলফ কনফিডেন্স লো হয়ে যেত। আমার মনে হতো আমি কেন বলতে পারছি না। বাট আস্তে আস্তে ওটাকে ওভারকাম করতে হলো যে না, আমাকে, আমরা একসাথে আছি, আমাকে এরকম সেলফ কনফিডেন্স লো ফিল করলে চলবে না, সামহাও আমাকেই নিজেকে আপগ্রেড করতে হবে। কিন্তু প্রবলেমটা আমার যেটা হতো যে আমার আবার বুকস পড়তে একদম ভালো লাগতো না। বুকস পড়তে মানে আমার টেক্সট বুক ছাড়া অন্য বুক বুকস পড়তে একদম ভালো লাগতো না। তো আমি সেই কারণে, কিন্তু আমার আবার দিন দুনিয়ার খবর জানতে খুব ইন্টারেস্ট ছিল, তো সেজন্য আমি ইংলিশ নিউজ পেপার পড়া শুরু করলাম আর ওটা কন্টিনিউ করে গেছি অনেক বছর। সেটার থেকেই I think যতটা এখন বলতে পারি সেটার থেকেই বলতে পারি, মানে ইংলিশ না বলতে পারা ফ্লুয়েন্টলি মেয়ের থেকে আমি লাস্ট টু লাস্ট ইয়ার একটা কনফারেন্সে স্পিচ দিই, তো বুঝতে পারছো জার্নিটা কতটা লম্বা ছিল। তো নিজেকে আপগ্রেড যেহেতু করছিলাম কন্টিনিউয়াসলি, সেজন্য ওই ভরসাটাও নিজে গেন করছিলাম যে হ্যাঁ হবে, আমার দ্বারা মানে বলতে পারবো। আর আর সত্যি বলতে ইন্ডিয়াতে এটাকে এতটা বেশি একটা স্টেটাস সিম্বল বানিয়ে দেওয়া হয় যে যে ইংলিশ বলতে পারে সেই এডুকেটেড, that is not, একদমই নয়। তুমি ইংলিশ জাস্ট আ ল্যাঙ্গুয়েজ। যেমন এখানে এসে আমার ইংলিশ ল্যাঙ্গুয়েজ দরকার পড়েছে জাস্ট স্টাডিজের জন্য, বাট বাইরে কমিউনিকেট করতে গেলে আমাকে অন্য ল্যাঙ্গুয়েজ এখন শিখতে হচ্ছে, তাই না? এটা এটা just a way of communication. আমি জানি না লোকে এত কেন হয় না একটা ইসে ফিল করে যে আমি আমি ইংলিশে বলতে পারি। ইঞ্জিনিয়ারিং শেষ করার লাস্ট সেমেস্টারে, লাস্ট টু লাস্টের আগের সেমেস্টারে ক্যাম্পাসিং হয় কলেজে, সবই IT company আসে। আর আমি যেহেতু IT পছন্দ করতাম না বা IT সম্বন্ধে কিছুই জানতাম না, আমি কোনো ক্যাম্পাসিংয়েই বসিনি, কারণ আমি জানতাম যে আমাকে তো নেবে না, আমি কিছুই জানি না IT সম্পর্কে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমি কলেজ যখন শেষ করি আমার হাতে কোনো জব ছিল না। ঠিক আছে, জব ছিল না ছিল না, বাট অনেকে আবার এটা মনে করে ইলেকট্রিক্যাল নিয়ে পড়েছি যখন আইটিতে চলে যেতে কি অসুবিধা, অনেকে গেছেও আইটিতে জব শেষ ইলেকট্ ইঞ্জিনিয়ারিং শেষ করার পরেই। কিন্তু আমি ভীষণ মানে গোঁড়া ছিলাম, হয় না, অ্যাডামেন্ট ছিলাম। আমি আমি খালি ভাবতাম যে না, আমি ইলেকট্রিক্যাল নিয়ে পড়েছি যখন আমাকে ইলেকট্রিক্যালেই জব নিতে হবে, আমি অন্য অন্য স্ট্রিমের সাথে জব নেব না।
সেই জন্য I had to struggle a lot. আমি জব খুঁজতে আমার ইঞ্জিনিয়ারিং শেষ হয়ে যাওয়ার পর একাই ব্যাঙ্গালোর যাই। ব্যাঙ্গালোরে নেই ইলেকট্রিক্যাল জব, মানে খুবই কম, নেই বলাটা ভুল হবে। আর আমাকে একদম আলটিমেটাম দেওয়া হয়েছিল তিন মাসের মধ্যে জব না পেলে ফিরে আসতে হবে। তো আমি সেটা নিয়েই ব্যাঙ্গালোরে যাই। থার্ড মান্থে জব তো অফকোর্স ছিল না। থার্ড মান্থে আমি একটা বিইএলএ, ভারত ইলেকট্রনিক্স লিমিটেডে অ্যাপ্রেন্টাইসশিপ পাই। অ্যাপ্রেন্টাইসশিপটা অ্যাকচুয়ালি ট্রেনিং নয়, ওটা একটা বলতে পারো গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টাইসশিপ হয়, জাস্ট গ্র্যাজুয়েট লোকজনদের একটু কর্পোরেটের ফিল দেওয়ার। I don't know ওটা কেন দিয়েছে, কারণ ওই পুরো ছ সাত মাসের অ্যাপ্রেন্টাইসশিপে আমি শুধু মানে টেবিলে বসেই ছিলাম, আর কখনো হয়তো যার আন্ডারে ঠিক করতাম অ্যাপ্রেন্টাইসশিপ তার টেবিলটা পরিষ্কার করেছি, আর কিছুই শিখিনি, আর কিছুই করতে পারিনি। তো অ্যাপ্রেন্টিসশিপ পেয়ে এক দু মাসের মধ্যেই আমি বুঝতে পারলাম যে এখানে কোনো গতি নেই, আমাকে আরও কিছু শিখতে হবে ইলেকট্রিক্যালে জব নিতে গেলে। তখন আমি ব্যাঙ্গালোরে পিএলসি ট্রেনিং করি, বা আমি আমি আমার ম্যানেজারের সাথে বিইএলে কথা বলি যে, কারণ বিইএলে আমাদের মানডে টু স্যাটারডে যেতে হতো, তো আমি ওনার সাথে কথা বলি যে আমাকে প্লিজ স্যাটারডেটা অফ দিন, কারণ আমি একটা ট্রেনিং করছি আর ওটার জন্য আমাকে অ্যাটলিস্ট স্যাটারডে সানডে আট ঘন্টা ওখানে যেতেই হবে, নইলে আমি শিখতে পারবো না। ট্রেনিং নিতে নিতেই আমি ব্যাঙ্গালোরেই আরও জবের জন্য অ্যাপ্লাই করতে থাকি। আর আমার মনে আছে প্রত্যেক দিন সকালে উঠেই অ্যাপ্লিকেশন করতাম আর লিটারেলি কোম্পানিগুলোতে কল করতাম যে কোনো ভ্যাকেন্সি আছে কি না। মোস্ট অফ the company এটা বলে রিজেক্ট করতো যে না, আমাদের প্লান্টে job R no vacancy for female, otherwise over educated, we need diploma. মানে কী যে দিন ছিল, প্রত্যেক দিন রিজেকশন পেতাম, প্রত্যেক দিন, তাও অ্যাপ্লাই করেই যেতাম। অ্যান্ড ফাইনালি আট মাস পিএলসি ট্রেনিং করার পর একটা জব পাই আমি, ইলেকট্রিক্যালি জব পাই একটা সোলার কোম্পানিতে, যেখানে আমার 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 কাজ ছিল সোলার অ্যানালিসিস, সোলার ডেটার ওপর অ্যানালিসিস করা। তো সেটা আমার ফার্স্ট জব। সেই দিনটা যে মানে এখনও আমার মনে আছে, ফার্স্ট জব পেয়ে যখন আমাকে উনি বললেন ইন্টারভিউ নেওয়ার পর যে Madhushree, we are selecting you, আমার মনে হচ্ছিল যে আমাকে জবটা দিচ্ছে তার পায়ে পড়ে আমি কেঁদে দিই। কারণ ওই যে এক দেড় বছরের স্ট্রাগলটা ছিল ইউনিভার্সিটি মানে ইঞ্জিনিয়ারিং শেষ হওয়ার থেকে বিএল দেন পিএলসি ট্রেনিং, খুবই কষ্টদায়ক ছিল।
আর প্রত্যেক দিন আমি নিজেকে রিমাইন্ড করাতাম, this is not the end, I will get something. তো লিটারালি আমার সেটাই মনে হচ্ছিল। তো সেইখানেই আমি টানা অলমোস্ট দু বছরের মতন জব করি। সেখানে আমার কাছে একটা অপরচুনিটি আসে, একজন ম্যানেজার ওই কোম্পানিরই। আর আমি যেহেতু আমি খুব আমার নতুন জিনিস শিখতে খুব ভালো লাগতো, তো আমি যেহেতু আর গিয়েই আমি সোলারের ব্যাপারে সব কিছু শিখে ভালো করে এক্সেলে অ্যানালিসিস করতাম, তখন করে ওনাদের দেখাতাম চার্ট ফার্ট বানিয়ে। তো ওনাদের মধ্যেই একজন ম্যানেজার বললো যে আমরা ভাবছি এক সোলার অ্যানালিসিসের মধ্যে আমরা প্রেডিকশন করব যে কতটা সোলার এনার্জি জেনারেট হতে পারে, আর তার জন্য মেশিন লার্নিং মডেল ইউজ করব। তো তুমি করতে পারবে? আমরা I mean we will allow you time যে তুমি পড়ো মেশিন লার্নিং নিয়ে, আর তুমি যদি চাও দেন তুমি এটা ট্রাই করতে পারো, prediction model for solar analysis. তো মেশিন লার্নিং এর শুরু করার আগে আমি সেটা জব প্রসপেক্ট দেখি যে কীরকম জব, কী মার্কেট ভ্যালু তার। আর সেটা হচ্ছে টু থাউজেন্ড সেভেন্টিনের কথা। যখন আমি দেখলাম ডেটা সায়েন্স আর machine learning is really booming আর খুব ভালো job prospect, and then I just decided কে এবার আমাকে শিখতে হবে প্রোগ্রামিং। তখন আমি পাইথন শেখা শুরু করি। আর তোমরা যদি জানো পাইথন ল্যাঙ্গুয়েজটা, এটা খুব খুব জটিল নয়, খুব Sinu, Python language scripting language, right?
Python language scripting भी है और और जनरल प्रोग्रामिंग लैंग्वेज भी है।
Yeah, general programming language. I mean it's like এটা একটু ভাষার মতন ল্যাঙ্গুয়েজটা, it's like a lang English English हाँ वही वही मैं बोलना चाह रही थी।
English की तरह की लैंग्वेज है कि आराम से पढ़ सकते हो।
हाँ, आराम से पढ़ सकते हो। তো এই সত্যি বলছি, পাইথন ল্যাঙ্গুয়েজ না থাকলে হয়তো আমি প্রোগ্রামিং শিখতে পারতাম না। তো পাইথন ল্যাঙ্গুয়েজ শিখি, তার সাথে স্ট্যাটিস্টিক্সও শিখি, আর এগুলো সব শিখি আমি সেলফ স্টাডি করে ইউটিউব থেকে। আর কারণ আমাকে অফিস থেকে বলেই ছিল শিখতে, <laughs> তো আমি সেগুলো অফিসের টাইম ইউটিলাইজ করেই শিখতে থাকি। দেন আমি জব চেঞ্জ করি অন্য একটা কোম্পানিতে অ্যাজ আ ডেটা সায়েন্টিস্ট, কারণ অলরেডি আমি ওগুলো শিখছিলাম আর আমি তাদের ওখানে দেখাই যে আমি অলরেডি প্রেডিকশন মডেল করেছি ওখানে। তো নেক্সট কোম্পানিতে প্রপার ডেটা সায়েন্টিস্ট হিসাবে আমি জব স্টার্ট করি দু হাজার আঠেরোতে। যখন আমি গেলাম নেক্সট কোম্পানিটাতে, আমার আশেপাশের যে লোকজন ছিল তারা সবাই আইটির ছিল, মেন কম্পিউটার সায়েন্স বলতে পারো।
তাদের সাথে যখন ইন্টারাক্ট করতাম তখন বুঝতে পারলাম যে আমার নলেজ আইটিতে খুবই কম, লাইক নর্মাল ডেটাবেসের নলেজও ছিল না। And that's when I realized কে আমাকে আরও পড়তে হবে, অ্যান্ড শুধু জব করে পড়লে হবে না, প্রপার ওয়েতে এডুকেশন নিতে হবে, এটার এটার ওপর কিছু ডিগ্রি নিতে হবে, তাহলেই আমি হয়তো শিখতে পারবো। তো তখন আমি ডিসাইড করি now it's high time কে আমি এটাতে মাস্টার করব ডেটা সায়েন্সে। আর অবশ্যই আমার আমার ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল জার্মানি যাওয়ার, তো অফকোর্স জার্মানিতেই মাস্টার করার ইচ্ছা ছিল। তো যখন আমি সার্চ করা শুরু করি যে মাস্টার্স কী করে করব জার্মানিতে ডেটা সায়েন্সে, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি অনেক কিছুই ছিল। অ্যান্ড ফার্স্ট থিং যেটা আমি প্রিপেয়ার করি সেটা হচ্ছে গিয়ে আইএলস। ওখানেও অফিসে যেতাম আর আইএলসের জন্য প্র্যাকটিস করতে থাকতাম। আইএলস ক্লিয়ার করার পর জার্মান এ ওয়ান ক্লিয়ার করি। তারপর আমি অ্যাপ্লাই করি ইউনিভার্সিটিসগুলোতে। অ্যান্ড যেহেতু আমার বিটেক ইলেকট্রিক্যালে ছিল আর আমি মাস্টার্স ডেটা সায়েন্সে করতে চাইছিলাম, তাই আমি প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি থেকে রিজেকশন পাই। কারণ জার্মানিতে এটা খুব ইম্পর্টেন্ট যে তুমি যে স্ট্রিম নিয়ে পড়েছো সেই স্ট্রিমই তুমি কন্টিনিউ করছো নেক্সটে। তো আমি যদি কোনো ইলেকট্রিক্যালের সাবজেক্টের ওপর মাস্টার্স করতাম তাহলে হয়তো আমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়তে পারতাম। তো আমি তখন বাধ্য হয়ে একটা অলমোস্ট সাত আট মাস আমার ওটাতে টাইম যায়, কারণ এত রিজেকশন আসছিলো পাবলিক ইউনিভার্সিটি থেকে। তো প্রাইভেট ইউনিভার্সিটিতে আমি অ্যাডমিশন নিই অ্যান্ড then আমি জার্মানি আসি big data and business analytics, which is more or less data সায়েন্সের ওপর মাস্টার্স করতে। মাস্টার্স করতে এসে আমি যে আগেই বলেছিলাম যে এক বছরের টাকা নিয়ে এসেছিলাম, এসেই মাথায় চিন্তা ছিল কি করে ইন্টার্নশিপ করব বা অফ জব করব। বাট ঠাকুরের কৃপায় মাস্টার্স করতে যেই মাসে আসি আমি, আমার ফার্স্ট সেমিস্টার ইন্ডিয়া থেকে হয়, কারণ তখন হাই করোনা ছিল আর সব ফ্লাইট সব কিছু বন্ধ ছিল। তো সেকেন্ড সেমিস্টারে আসি আমি, কারণ তার মানে বুঝতে পারছো যে ছ মাস আমি অলরেডি থেকে ওয়েস্ট করে দিয়েছি, তো আমার কাছে ছ মাস টাইম নেক্সট সেমিস্টারে টাকা জোগাড় করার জন্য। তো একদম উঠে পড়ে লাগি, আসার সাথে সাথেই কিছু করে হলেও ইন্টার্নশিপ নিতেই হবে। হ্যাঁ, আমি এখানে বলবো, এখানে এসে আমার অনেক আরও যারা ইউনিভার্সিটি মেট ছিল তারা অতটা তাড়াহুড়ো করেনি অ্যান্ড তারা অনেক অফ জব এগুলোও করেছে। বাট আমার আমার খুব একটা অফ জব অফ জব করার ইচ্ছে ছিল না, কারণ আমার মনে মনে হচ্ছিল যে আমি যদি ওই টাইমটা অফ জব করি তাহলে তার মানে আমি টাইমটা ওয়েস্ট করছি কাইন্ড অফ, তাই তো। তো হরে কৃষ্ণা।
Hare Krishna.
তো সেই জন্য আমি আমি চেষ্টা করি কোনো কোম্পানিতে ইন্টার্নশিপ নেওয়ার। আমার এক একজন প্রফেসর অ্যানাউন্স করে যে একটা কোম্পানি এরকম কন্টেস্ট লঞ্চ করছে, কাইন্ড অফ বলতে পারো, যে যে এই টপিকটা বেটার প্রেজেন্ট করবে we will give internship to them. তো জাস্ট ভগবানের নাম নিয়ে আমি সেটায় পার্টিসিপেট করি অ্যান্ড থ্যাঙ্কফুলি ওটায় আমি সিলেক্ট হই অ্যাজ অ্যান ইন্টার্ন সেই কোম্পানিটাতে। অ্যান্ড আফটার ইন্টার্নশিপ শেষ হওয়ার পর আমি ওই কোম্পানিতেই মাস্টার্সের জন্য থিসিস করি। অ্যান্ড সবাই ট্রাই করে এখানে যদি তুমি ইন্টার্নশিপ কোনো কোম্পানি থেকে করছো সেই কোম্পানিতেই ফুল টাইম নিয়ে নেওয়ার, বাট আমি যেই কোম্পানিটায় করতাম সেই কোম্পানিটাতে আমাকে ফুল টাইম দেওয়া হয়নি, কারণ ওই কোম্পানিটাতে জার্মান ভীষণ ইম্পর্ট্যান্ট ছিল। আর থ্রু আউট the studies পড়াশোনার মধ্যে আমি জার্মানের ওপর টাইম দিতে পারিনি, তাই ওই কোম্পানিতে আমার ফুল টাইম জব হয় না। মাস্টার্স শেষ হয়ে যাওয়ার পর লাইক I said আগের ভিডিওতে, পনেরো কুড়ি দিনে মতন টাইমে আমার যে কি খারাপ অবস্থা হয়েছিল। এখানে মাস্টার্স যখন শেষ হয়ে যায় তোমার কাছে যতদিন না তোমার সার্টিফিকেট আসছে মাস্টার্স ডিগ্রি, ততদিন ধরো এক মাস এক মাস তুমি থাকতে পারো, বাট তারপর তোমাকে জব সিকিং ভিসা অ্যাপ্লাই করতেই হবে to extend your visa for eighteen months. আর সেই জব সিকিং ভিসা অ্যাপ্লাই করার জন্য টাকা আমার কাছে ছিল না। তো ফার্স্ট জব আমার কুড়ি দিনের মাথায় আমি পাই, একটা স্টার্ট আপে পাই জব। খারাপ ছিল না জবটা, কিন্তু আমার মন মতনও ছিল না, তাই আরও প্রিপারেশন করি। সাত আট মাস পর আমি জব পাই যেখানে এখন আমি করছি। আর আমার মাথায় এটা ছিল যে যেহেতু আমি অলরেডি ডেটা সায়েন্সে কাজ করে এসেছি, তাই আমি নিজেকে অ্যাজ আ ফ্রেশার হিসাবে ট্রিট করতাম না, আর আমি অ্যাপ্লাইও করতাম <laughs> সিনিয়র পজিশনে। তো যখন আমি স্টার্ট আপটায় জব করছিলাম, আমি আমি অন্য কোম্পানি সিনিয়র পজিশনে অ্যাপ্লাই করতে থাকি অ্যান্ড then আমি এখানে জব পাই। কারেন্টলি আমি জার্মানির মেইন এয়ারলাইন লুফতানজায় as a senior data scientist কাজ করি। আর ব্যাস, I think এটা এটাই আমার লেটেস্ট ক্যারিয়ার আপডেট এখনও অবধি। আরও কি করব, আরও অনেক কিছু করার ইচ্ছা আছে জীবনে, সেটা নয় যখন হবে তখন বলা যাবে, বাট ইয়া, তো এটা হলো আমার from non I T, non coding loving person থেকে I T data scientist, senior data scientist হওয়ার কমপ্লিট জার্নি। আমি জানি ভিডিওটা অনেক বড় আর বোরিংও লাগতে পারে, তোমাদের যেটুকু ভালো লাগবে স্কিপ করে দেখো। আর আরও যে যে ভিডিও রিকোয়েস্টগুলো তোমরা দিয়েছো সেগুলো আমি সব নোট করে রেখেছি, কিন্তু সেগুলোর জন্য আমাকে একটু প্রিপারেশন করতে হবে ভিডিওটা বানাতে, তার জন্য একটু টাইম চাই। আর আশা করি তত ততদিন অবধি তোমরা ধৈর্য ধরবে। ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা, নমস্কার।